মনে করেন যারা পীর পয়গম্বর তারা টিপি স্টার করলে এবং আমাকে তদন্ত করলে পৃথিবীতে জিলানি আছে, খাজা আছে, কুষ্টিয়া, দিল্লি, আজমির শরীফ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
টিপি স্টার করলে তারা দেখতে পাবে পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম তাদের জন্য জান্নাত আল্লাহ পাক বানিয়ে রেখেছে, ঠিক আছে। তাদের জানা নাও থাকতে পারে যে আমরা কোথায় যাব, কার কাছে যাব। এবং ইসলাম ধর্মে জান্নাত বানায়নি, এটা আমি বলতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। খ্রিস্টান ধর্ম এটা আমি বলে দিলাম।
আপনি কি মুসলমান না খ্রিস্টান?
না, আমি মুসলমান,
তাহলে খ্রিস্টান ধর্মের খ্রিস্টান ধর্মের জন্য যদি বেহেশত বানায়, যদি মুসলমান ধর্মের জন্য যদি বেহেশত না বানায়, তাহলে এটা আপনি কেমন কথা বলেন? সারা জীবন শুনলাম যে মুসলমান ধর্মের জন্য বেহেশত বানাইছে, এখন আপনি বলতেছেন খ্রিস্টান ধর্মের জন্য। আপনি আপনি কি নামাজ পড়েন?
নামাজ পড়ে এটা আল্লাহ পাক বলেনি আমাকে, আমাকে যেটুক বলেছে নামাজ পড়তে যে সেটুকুই শুনেছি।
হ্যাঁ। আল্লাহ পাক আপনি কতটুকু বলেছে?
আজমির শরীফ খ্রিস্টান ধর্ম এতটুকু,
আজমির শরীফ,
খ্রিস্টান ধর্ম এতটুকু, আর মক্কার আবু জাহেল এতটুকুই বলেছে, তার বেশি কিছু আল্লাহ পাক আর বলেনি।
মক্কার আবু জাহেল, এটা আবার কে?
আবু জাহেলকে এই মসজিদে হুজুর কবিতে যে বলে কাফের মুনাফিক আবু জাহেল, তার নাম উঠেছিল, এটা দশ বছর আগে। তাছাড়া আমি আমি কোনো যেটুকু জানতাম এটুকু বললাম। মানুষ বললে সেখানে শুয়ে রয়েছে পাগল হ্যান ত্যান, নামাজ কালাম পড়েছি, পাগলের সাথে ঘুরেছি, শাহজালাল মাজারে গিয়েছি, মিরপুর গিয়েছি, রিক্সা চালিয়েছি, কোনো জায়গায় একদিন দুই দিনের বেশি থাকিনি, দশ দিন পঞ্চাশ দিন একশো দিন রোল বাজনা পাগলদের সাথে মিশা খাওয়া ওই ধরনের কাজ আমি করিনি। সবসময় কর্মস্থানে ছি, কামে কামে আছি, হোটেলে কাজ করছি, রিক্সা চালিয়েছি, এই তারপরে বাইতে গেছি। এখন কাজ কাম নেই, কোনো জায়গায় কাজ কাম দেয়ও না। এখন আমার মতো আমি যে দশ পনেরো দিন
এখন কি আপনার নেশা খাওয়া বাদ দিছেন?
নেশা, হ্যাঁ নেশা খাওয়া বাদ দিছি।
এখন বর্তমানে কয়টা নেশা খান?
নেশা আমি নামাজ কালাম পড়ি, রোজা পড়ি, নেশা মিশা খাই না। ঢাকা মাকা যখন রিক্সা চালাই তখন ওই ডেন্ডিটা একটু খাই,
ডেন্ডিটা একটু খান।
হ্যাঁ ওইটা লেগে খাইবার নিষেধ করে দেয়, আর খাই না।
হ্যাঁ, ডেন্ডি একটু খান, বেশি খাইলে কি নেশা ধরে?
না বেশি খেলে কিছু হয় না, বেশি খেলে বমি আহে আর মনে করেন পেট খারাপ হয়।
আপনি হ্যাঁ, আপনি এক ডিব্বা খাইতে পারবেন একবারে?
না আর মনে করেন আমার হলে ভাতের দরকার, আবার মনে করেন আমার হলে দেশে ঘুম পাড়ি, ওই জায়গায় আমারে খেদিয়ে দেয়, দশ দিন পরে একদিন ভাত খাই, মারে ধরে খেদিয়ে দেয়, আউট করে দেয়। দেশে ডেন্ডি মেন্ডি খাই না, নিশা পানি খাই না। যখন ঢাকা থেকে আহি তখন তো ভাই এক ডিব্বা নিয়ে বাইতে যাই।
তো তো বড় ভাই, তো ওনার কথা তো আপনি শুনলেন না?
হুম। আচ্ছা, আপনি যে এই কথাটা বললেন, বলে ইসলাম ধর্মের লেগিয়া কোনো বেহেস্তি বানাইছে না, খালি খ্রিস্টানের লেগিয়া খালি বেহেস্তি বানাইছে, এটা আপনি পাইলেন কই?
এটা আল্লাহ পাক নামাজের সময় আমার বলছিল
ও আল্লাহ পাক নামাজের সময় বলছে। তো তো ভাই আপনার জ্ঞান বুদ্ধি ভালো আছে, তো এই কথা আগে কইলে তো আমরা তো মনে করি আপনার কাছে তো মুরিদ পড়তাম।
না,
এই কথাটা আপনি আগে কইছেন নাকি? আপনার সাথে স্বয়ং আল্লাহ দেখা করতেছে, আর এত মানুষের নামাজ রোজা পড়তেছে, তাহলে এত মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় না।
এটা মেলা বছর আগের কথা ভাই, এটা এই আট দশ বছর আগের কথা।
হ্যাঁ, ও আট দশ বছর আগে আনা লোক আল্লাহ লোক আলাপ হয়েছে, তো তো ভালো লাগছে গো।
হ্যাঁ, মুখের কাছে ধরেন।
হুম,
আমি তো আর মিথ্যা কথা বলতে পারবো না, ফাও কথা তোর বলতে পারবো না,
না না মিথ্যা কথা বলবেন, ঠিক আছে।
ফাও কথা বললে তো আমার লাভ নাই। ফাও কথা ফাও কথা কইলে মাইর খামো।
দেশে বাড়ি কই আপনার?
যেটুকু আল্লাহ পাক বলছে নামাজে সেটুকু আল্লাহ পাক বলতে বলেছে, সেটুকু বলেছি।
আপনার দেশে বাড়ি কই?
সিরাজগঞ্জ সোহালি
সিরাজগঞ্জ। আচ্ছা, এনু কবে আছো?
এনে আইসি তাও দশ পনেরো দিন।
এনু থাকেন।
আমি চুরি বাগটা এখানে খাই দাই ঘুম পারি, তাছাড়া কোনো কি করি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা সবাই যা দেখতেছেন তার লগে দশ বারো দিন আগে আলাপ হয়েছে আল্লাহর লগে, তারা এনুকাই থাহে দশ বারো দিন ধরে, আমরা এগুলা জানি না কিছু, সব কিছুর লিগা এরাই জানে।
তো আসলে তো ঘটনা হইলো কি, এই আতঙ্কর হারান মিয়া, ঘটনা হইলো
ওই যাই।
পুরাটা পুরাটা দেন। তো এখন এখন কি তুমি এখানে থাকবা না চলে যাবা?
না। এক জায়গায় সমস্যা থাকলে ওই জায়গায় থাকা যায় না। সাংবাদিক, পুলিশ প্রশাসন, তাকে সমস্যা থাকতে পারে। ছেলের বাড়ি কোথায় বলতে পারে, একটা কাজ দিয়ে দাও, নাহলে দেশে পাঠিয়ে দাও, এই দুইটা হতে পারে। তাছাড়া আমার কোনো সামর্থ্য নেই, তাছাড়া আমার কাছে টাকাও নেই, পয়সাও নেই।
তো দেশের পরিস্থিতি ভালো না, তুমি যে এখানে শুয়ে রয়েছো, সারা রাত শুয়েছিল শুয়ে আছিলা, তো দেশের যে পরিস্থিতি ভালো না, তাহলে তুমি কি এখন এখানে থাকবা না চলে যাবা বলো?
দেশের পরিস্থিতি ভালো না ওটা আমি জানি না, কিন্তু আমারই পরিস্থিতি ভালো না। আমার কাছে টাকা নেই, পয়সা নেই, বাড়িতে খাওয়ান নেই, কষ্ট করেছি, পরিশ্রম করেছি, শরীর অসুস্থ, শরীর অসুস্থ হলে ওষুধ খেতে পারি না, কেউ কাছে ভিক্ষা পারি না, কাম করলে মিলে খাই, না খাইলে না। এই তাছাড়া মনে করেন দেশের পরিস্থিতি ভালো না ওটা আমি জানি না, আমি একটু সাধারণ মানুষ।
তুমি রাস্তা রাস্তায় কতদিন ধরে শুয়ে রয়েছো? তোমার এই পোশাক পাতি তো দেখা যাচ্ছে অনেক ধরে শুয়ে রয়েছো।
না, রাস্তায় তো শুয়ে রয়েছি, আমার গোসল করি আমি আর আট দশ বছর ধরে,
কয় বছর তো নে
আট দশ বছর ধরে আমার কপালে কষ্ট, দশ পনেরো
গোসল গোসল করো না দশ বারো বছর তো নে?
দশ বারো বছর ধরে আমার কষ্ট, ভাত খাওয়া দাওয়ায় টাকায় বসায় এলে মনে করেন এই রাস্তা রাস্তায় ঘুরি, রাস্তায় ঘুরি মনে করেন ইদারিং এই যে ছয় মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আগে মনে করেন রাজের হোটেলে কাজ করছি, রিক্সা চালাইছি, টেক্সটাইলে চাকরি করছি, তারপরে মনে করেন তোয়লা ফ্যাক্টরিতে চাকরি করছি, বাইপাইল আলফায় চাকরি করছি, তোয়লা ফ্যাক্টরিতে, ঢাকা রিক্সা চালাইছি। এই আমার শরীর চাকরি করে করে আমার জানার কোলায় না। বড় লোকটা তাও টাকা পয়সা থাকে, সে সব আলাদা, ওইসব করে করে লাভ নেই। কিন্তু আমি ঘুম পারি, টুকটাক টুকে মুখে খাই, শরীরটার একটু আরাম দিই, এই তাছাড়া তাও যদি মানুষের আরাম দারাম সহ্য না হয় তাহলে তো এটা তো আমার বলার আর লাভ নেই।
তুমি আরাম করো ঠিক আছে, কিন্তু দেশের পরিস্থিতি ভালো না। এখন এই জায়গায় একটা বোম মারলে তোমার নাম হবো যে তুমি বোম মারছো, এটা কি মাইনে নিবা? এখন এই জায়গায় আজকাল হরতাল, কালকে হরতাল চলতেছে, জায়গায় জায়গায় গাড়িতে আগুন ধরতেছে। এখন যদি তোমারে বলা হয় তুমি গাড়িতে আগুন ধরাই দিছো, এটা কি মাইনে নিবা নাকি?
আমার সাথে কোনো কিছু নাই। এবং আমাকে সাংবাদিক, কবিরাজ, পীর পয়গম্বর চেকও করতে পারে। যেটুকু জানি বেশ তো আল্লাহ খ্রিস্টান ধর্মের জন্য বানাইছে নামাজের সময়, কিন্তু শেষ খ্রিস্টান ধর্মের জন্য বানিয়েছে
বেশ তো খ্রিস্টান ধর্মের জন্য বানাইছে,
বানাইছে আল্লাহ পাক। এবং শেষ নবী মুসলমানদের কথা আল্লাহ পাক বলেনি আমাকে, তাদের জন্য বানাইনি বানাইনি।
আর মুসলমানদের? তো দর্শক ভাইরা, জীবন ভরা কি শুনলাম আর এই পাগলে কি বলে। তো এই যে
মিথ্যা কথা বললে
রাস্তার ভিতরে শুয়ে রয়েছে, ঠিক আছে, আইসা তার সঙ্গে কথা বলতেছে, দেন কি ধরনের কথা বলে।
মিথ্যা কথা বললে ফাও কথা বললে মানুষের মায়ের খায়, ঠ্যাং ভেঙে দেয় অথবা পুলিশে দিয়ে দেয়। এর লেগে আমার ফাও কথা বললে লাভ নেই, কারণ এটা সাংবাদিক ভিডিও দেখছে সবাই। আমি যদি বলি শেষ নবী জান্নাত বানিয়ে রেখেছে, তাহলে আমি যদি প্রমাণ না দিতে পারি তখন এটা তারাই তারাই বিচার ভালো মন্দ, তাকে ওটা নিয়ে আমার ঘাটাঘাটি করে লাভ নাই। কিন্তু আমি নামাজ পড়তে সময় আল্লাহ পাক আমাকে একবার বলেছিল কানে কানে, এবং আমার ঘরে টিভি ছিল, টিভিতে ছেড়ে পড়লাম একটা জান্নাত আছে খ্রিস্টান ধর্মে, কোনোদিন বিপদে পড়লে বলবে, এই তাছাড়া আর কিছু না।
খ্রিস্টান ধর্মে বলে বেহেশত বানাইছে, মুসলমান ধর্মে বলে বানায় নাই। আমি আইতাছি তো শুয়ে রয়েছে, তো আমি কই শুয়ে রয়েছে, আধা ঘন্টা ডাকছি, মানে মরার মতো শুয়ে রয়েছে। তো মানে ঘুমে তুই ডাই মানে শুরু করছে, আমি আল্লাহ আল্লাহর লগে দেখা করে আইলাম এই সেই, ঠিক আছে। তো আস
ঘুম থেকে আপনি কি এই কথা বলছেন?
আচ্ছা, বেহেশতটা কার জন্য বানাইছে ভাই একটু জিজ্ঞাসা তো আপনি।
আপনি কি বলছেন? বেহেশতটা কার লাগে বলেন?
একটু বসেন এই জায়গায় একটু।
না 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 না, দাঁড়ায় বল।
আচ্ছা এই পাশে, হ্যাঁ এই পাশে একটু বল, এটা বন ভাই।
বেহেশতটা কার লাগে?
মানে হ্যারে জিজ্ঞাসা বেহেশতটা কার জন্য বানাইছে?
বেহেশত কার লাগিয়া বলেন?
বেশ তো আল্লাহ পাক বলেনি কিছু আমাকে, বলেনি, বলেনি, বলেনি,
কেন? অবশ্যই তো বলা আছে, কোরআন হাদিসে তো অবশ্যই আছে।
এই কার জন্য বানাইছে ওটা কইলা যে?
ওই আমাকে বলেনি, আমি জানিও না। ফাও কথা বলে লাভ নেই। আমার বয়স কম, আঠারো বিশ বাইশ বছর আমার।
হ্যাঁ
যারা যারা যুগে যুগে বড় হয়েছে বংশধর তারা জানে, আমাকে আল্লাহ পাক বলেনি। আমার তো ফাও কথা বলে লাভ নেই। আমার এই ইয়াং বয়সে আমি যেটুকু বড় হয়েছি, চলেছি, টিভি দেখেছি, নামাজ পড়েছি, আল্লাহ পাক বলেছে। নামাজের পরে যখন ভাত খেয়ে টিভি ছাড়েছি তো আল্লাহ পাক বলেছে মনে রাখবে, এরকম আল্লাহ পাক বলেছে। বলে বলার বলার পরে তখন
আচ্ছা, ই হয়েছে। এখন তোমার কি এই এই দেশবাসীর কাছে কিছু বলার আছে, না তোমার বাপ মার কাছে কিছু বলার আছে?
বাপ মা মনে করেন
তোমার তোমার বাপ যদি এই ভিডিওটা দেখে, তোমার বাপ বাচ্চা আছে, তোমার বাবা মা বাচ্চা আছে,
বাইসা আছে, কিন্তু মানে
তোমার লাগে ওরা কান্না করবো না?
কান্না করে, কিন্তু হ্যাঁ মনে করেন বাড়িতে রাখে না, বাড়িতে খাওয়ার নাই।
বাড়ি খাওন দেয় না।
বাড়িতে ছেলে যদি ভালোই বাসত তারে ঘুম পাড়ার লেগে
হ্যাঁ হ্যাঁ
ছেলে আমার না খেয়ে থাকতে পারে, বলে যে দশ দিন পরে ভাত খাবে, তাহলে রাস্তাঘাটে পাগলের মতো না থাকে থেকে সে যদি বাড়িতে যদি থাকে দশ দিন পরে যদি একদিন ভাত খায় অথবা রোজা রাখে, নামাজ পড়ে, তাহলে তার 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 ডাইনে কোনো কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন তুমি বাড়িতে যাবা, দেশে যাবা না?
দেশে যাবো কিন্তু ওই যে মনে করেন ঘর থেকে বাই করে দেয়, খেতে দেয়।
তাহলে এখন তুমি বর্তমানে কই যাবা, কি করবা?
অন মনে করেন এখানে আছি, এখানে থাকলে মনে করেন কেউ কোনো কিছু বলে না।
এই জায়গায় থাকলে তো সমস্যা। এই যে এই জায়গার সিকিউরিটি হ্যাঁ, এই যে লোক এই জায়গায় দায়িত্ব আছে, ঠিক আছে, অনেক জায়গায় বম টম মারলে চুরি মুড়ি হলে তোমার ধরবো যে, কি করবা?
অন মনে করেন সাংবাদিকটা তাকে টাকা দিয়ে মাস্টারটা কিনতে পারে,
সাংবাদিকের মাস্তানা টিয়াতে কিনতে পারে
এরকম হুমকি ধামকি এরকম দেয়।
তা করে।
এই তো সাংবাদিক গো, সাংবাদিকরা তো টাকার গোলাম, পুলিশ প্রশাসন। আর আমি তো এরকম কারো শত্রু না, আমি পেটের দায় ঘুরি। আমাকে কিছু টাকা দিক, পাঁচশো টাকা টাকা দিক, আমি যাই গে, আমাকে বাড়িতে তো খেয়ে দিয়ে দেয়।
এখন কই যাবা গা বাড়িতে দেখা যায়, এখন কই যাবা গা টিয়া দিলে?
বাড়িতে যাবো না, চলে যাবো।
আবার পরে বাড়িতে আয় পড়বো না?
বাড়ির থেকে তারা যদি মারে, ভিডিও থাকবে, ক্যামেরা থাকবে, কেন মারবে? এই জায়গায় যদি একটা বোম মারে ছেলেকে ধরবো, কিন্তু এই ছেলে কেন মারো তোমরা, এরকম দেশে লোক নেই, কেন খেতে দেয়? আমি বললাম আমি দশ দিন পরে একদিন ভাত খাবো, খেয়ে আমি থাকবো। আমাকে তিন বেলা ভাত দিতে পারে না, মানুষ না খেয়ে থাকে না, কষ্ট করে না। বাপ মা যেটুকু কামাই করে নিয়ে আসে, যেটুকু মিলে সেটুকুই খায়।
ঝামেলা, পুলিশ প্রশাসন, এই দেশের কি পরিস্থিতি, ওই ওইসবের ভিতরে থাকলে মানুষের ভয় হয়। যার বাপ মা নেই তার জন্য রাস্তাঘাটে অথবা সন্দেহজনক পুলিশ প্রশাসন যেখানে জেলখানায় রাখে সেখানে। আর আমি তো সেরকম কাজ করিনি।
তো দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। তো অসংখ্য ধন্যবাদ। তো এই ছেলেটা আসলে তার বাড়িতে তার বাবা মা, ঠিক আছে, বের করে দিয়েছে। তো এখন বর্তমানে ওই রাস্তাতে থাকে। তো দেশের পরিস্থিতি ভালো না, ঠিক আছে, দেশের পরিস্থিতি ভালো না, তার মাথায় সমস্যা আছে, ঠিক আছে, যা কথা শুনলেন। তো আপনারা অতি শীঘ্রই তার বাবা মার কাছে, ঠিক আছে, পৌঁছায় দিবার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি সত্য ভয়েস টিভি থেকে জুলহাস পরদেশী, ধন্যবাদ।